সামনেই আসতে চলেছে পৌষ পার্বণ, আর এই পৌষ পার্বণে নলেন গুড়ের পায়েস ছাড়া কিন্তু পৌষ পার্বণটাই একেবারে অসম্পূর্ণ। আর এই নলেন গুড়ের পায়েসের সাথে রয়েছে বাঙালির এক চিরন্তন সম্পর্ক, আর সেই সম্পর্ককে মনে করাতেই এই সময় তৈরি হয় নলেন গুড়ের পায়েস। আর এই নলেন গুড়ের পায়েস শীতের অন্যান্য সময়ও কিন্তু খাওয়া যায়। তো চলো দেখে নেওয়া যাক আমি আজকে আমার এই নলেন গুড়ের পায়েসটা কিভাবে তৈরি করছি। সবার প্রথম আমি এখানে 500 ml দুধ নিয়ে নিচ্ছি। আজকে আমি যেহেতু একেবারেই অল্প পরিমাণে করছি পায়েসটা, তাই জন্য আমি এখানে 500 ml মতন দুধ নিয়েছি। আর দুধের প্যাকেটে বেশ কিছুটা জল দিয়ে দুধের মধ্যে দিয়ে কিন্তু আমি দুধটাকে খুব ভালোভাবে কিন্তু জাল করে নেব। দুধটা সবেমাত্র কড়াইতে দিয়ে কিন্তু খুব ভালো করে হাতার সাহায্যে দুধটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই দুধটা কড়াতে বসে না যায়। পিঠে বানাতে একটু ঝক্কি যদিও বা হয়, নলেন গুড়ের পায়েস বানাতে কিন্তু একেবারেই ঝক্কি মনে হয় না। তো একেবারেই সহজে বানিয়ে নেওয়া যায়। আর কয়েকটা সিম্পল টিপস অ্যাপ্লাই করলে এই নলেন গুড়ের পায়েস হয় খুব সুস্বাদু। আর যেহেতু এই গুড় দিয়ে পায়েস হওয়ার কারণে অনেকেই হয়তো ভাবে হয়তো পায়েসটা কেটে যেতে পারে, দুধটা কেটে যেতে পারে, একটা ছোট্ট জিনিস ব্যবহার করলে এই পায়েসটা কিন্তু একেবারেই কাটবে না। আজকে এই পায়েসের জন্য আমি এখানে এক মুঠ মতন চাল নিয়েছি। যেহেতু 500 ml দুধ, তাই জন্য এখানে চালের পরিমাণ থাকবে এক মুঠ। তো প্রতি লিটারে তোমরা সেভাবেই কিন্তু হিসাব করে নেবে। তো 1 লিটার দুধে 2 মুঠ চাল। তো এটাকে আগেকার দিনে পুরনো ভাষায় বলতো আজল, এক আজল মানে এক মুঠ। তো দেখো খুব সুন্দরভাবে চালটা ধুয়ে জল ঝরিয়ে আমি সামান্য ঘি মাখিয়ে চালটাকে কিন্তু রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। তো ততক্ষণে দুধটা কিন্তু আমাদের খুব সুন্দর ফুটে গেছে। দুধটা ভালো করে একটু জাল করে নিয়ে আমি কিন্তু এখন যে চালটা এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য 1 পিঞ্চ মতন নুন। আর এই আজল শব্দটা অনেক পুরাতন একটি শব্দ। আগে যখন পৌষ সংক্রান্তির দিন পিঠেপুলি তৈরি হতো বা পায়েস তৈরি হতো, তখন এই শব্দটা ভীষণ শোনা যেত। তো 1 লিটার দুধে সবসময়ের জন্য 2 আজল চাল লাগে, আর 500 ml এর জন্য 1 আজল চাল। এই চালটা যদি মাপ করে নেওয়া হয়, পায়েসের থিকনেস এবং চালের যে একটা ঘনত্ব বা সমস্ত কিছু মিলিয়ে একদম কিন্তু পারফেক্ট তৈরি হয়। হাতার সাহায্যে চালটা কিন্তু অনবরত নাড়াতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত 50% চালটা সেদ্ধ হচ্ছে। তো যখন দেখব যে চালটা 50% সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের আঁচ কমিয়ে রেখে দিতে হবে এবং বেশ কিছুক্ষণ পর গুড় দেওয়ার আগের মুহূর্তে একবার চেক করতে হবে চালটা কতটা সেদ্ধ হয়েছে। এই যে ছোট্ট টিপসের কথা বললাম, গুড়ের পায়েস সবসময় যদি গুড় দেওয়ার আগে 1 চামচ বা 2 চামচ, সেটা দুধের পরিমাণ অনুযায়ী তোমরা যদি সেখানে চিনি ব্যবহার করো তাহলে গুড়ের পায়েস গ্যাস জ্বালানো অবস্থাতে থাকলেও গুড়ের পায়েস কখনো কাটবে না। তো দেখো আমি এখানে কিন্তু 1 টেবিল স্পুন মতন চিনি দিয়েছি। চিনিটা হালকা মেল্ট হয়ে যাওয়ার পর এখানে আমি 2 টেবিল স্পুন মতন কিন্তু গুড়ের ব্যবহার করেছি। আমার 500 ml এর জন্য টোটাল 5 টেবিল স্পুন মতন আমার মিষ্টির কিন্তু প্রয়োজন হয়েছে। তো তোমরা অবশ্যই মিষ্টিটা তোমাদের স্বাদ অনুযায়ী অবশ্যই তাই ব্যবহার করবে। তো দেখো খুব সুন্দরভাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে এই পায়েসটাকে ভালো করে জাল করে নিচ্ছি। এরপর আরও বেশ কিছুক্ষণ কিন্তু আমি গ্যাসের আঁচটাকে রেখে দেবো। আর পায়েসটা রান্না করতে করতে তোমরা বুঝতেই পারবে পায়েসের ওপরে সুন্দর বাদামি বর্ণের একটা সর পড়ে গেছে। তো এই সরটা যখনই পড়বে তখনই বোঝা যাবে যে পারফেক্ট একদম পায়েসটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর পায়েসটা যখন তৈরি করা হবে, পায়েসের ধারে যে দুধের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু কাচিয়ে উঠিয়ে দিতে হবে। এটাই কিন্তু দুধের মধ্যে সেই ক্ষীর ক্ষীর ব্যাপার যেটা হয় সেই জিনিসটা স্বাদটাকে বাড়াতে সাহায্য করবে। কোনো রকম গুঁড়ো দুধের প্রয়োজন হবে না, কোনো রকম ফুল ফ্যাট মিল্কেরও প্রয়োজন হবে না। এইভাবে যদি অনবরত নাড়াতে থাকো পায়েস হবে অত্যন্ত সুস্বাদু। তো দেখো পৌষ পার্বণ উপলক্ষে আমার কিন্তু পায়েস পুরোপুরি তৈরি। পায়েসের ঘনত্ব, মিষ্টি সমস্ত কিছু একদম পারফেক্ট। তো চলো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের